Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে সকালটা অনেকক্ষণ আগেই হয়েছে, হয়ে গিয়ে তোমার চা ফা খাওয়া হয়ে গেছে। চাটা খাওয়া দাওয়া হওয়ার পরে আমি তোমার দাদাভাইকে বাজারে পাঠিয়েছিলাম। বাজার দিয়ে বাজারও করে এনেছে, একটু মাছ এনেছে। কি মাছ এনেছে দেখো, তার আগে চলো দেখাই তোমাদের দাদাভাই কি করছে বাইরে। চলো, ঝাঁটা হাতে কি করছে, ফিনাইনের বোতল নিয়ে পরিষ্কার করছে। কি পরিষ্কার করা পায় কি জানি। আচ্ছা, ধুচ্ছে আর কি, ধুয়ে শান্তি। তো এই সমস্ত পাগলামো আমার পছন্দ না, একদমই পছন্দ না। কী করতে থাকে সারাক্ষণ, নোংরা হতেই আছে আর ও পরিষ্কার করতেই আছে। তো বাজারে গিয়েছিল মাছ আনতে, এই দেখো, এই মাছ নিয়ে চলে এসছে। এখন এই মাছটাকে রান্না করব। দু রকম মাছ, কি মাছ বলে, একটা তো ভোলা মাছ আর একটা মনে হয় কি সুরমাই মাছ না কি সেই বলছিল। তো এই যে মাছগুলো, মাছগুলো ঠিক। বন্ধুরা, এই মাছগুলো কি তোমরা চেনো? চিনলে আমাকে অবশ্যই বলো। এই মাছটার নাম তোমাদের দাদাভাই বলছে সুরমাই মাছ। আমি এই মাছটার নাম জানি না। এই মাছটা যদি, এ মাছটা হালকা টক টক লাগে কি?
এই এটা অন্য।
টক সুরমাই, ওই যেটাকে টক সুরমাই বলছো, ওটাকে আমাদের ওই দেশে লাউফালি মাছ বলে, লাউফালি, লাউফালি, বুঝছো? তুমি কোথায় আর আসলে, আমার কোনো কথা শুনলে কোথায়? তো বন্ধুরা এই দেখো, এই মাছটাকে এখন রান্না করব। আচ্ছা কালো জিরে। তো বন্ধুরা মাছটা রান্না করি।
ঝাল ঝাল করো, মাখা মাখা।
সর্ষে বাটা দিয়ে করবো, খাবে?
ঝাল ঝাল মাখা মাখা করো।
সর্ষে বাটা দিয়ে করবো।
আমি খাই না,
দেখছো কিরম বদমাইশ। চলো রান্নাটা করে নিই মাছটা। তো বন্ধুরা এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হচ্ছে এই দেখো।
আর এখানে সব কেটে নিয়েছি, টমেটো, আলু, পেঁয়াজ, লঙ্কা। দাদাভাই খেতে বসে গেছে। আজকের দেখো পুরো মেঘলা ওয়েদার, বুঝতেই পারছি না আজকের ওয়েদারের বৃষ্টি হবে কি হবে না। হবে তো অবভিয়াসলি, কারণ ওয়েদার একদম ঠিকঠাক লাগছে না আমার কাছে, মনে হচ্ছে না ঠিক আছে ওয়েদারটা। তো যাই হোক, বৃষ্টির সিজনে বৃষ্টি হবে, এটা আর এমন কি। দাদাভাই খেতে বসে গেছে, অত দূর যাবো না। দাদাভাই সিনেমা চালিয়ে বসে রয়েছে, এই যে খাচ্ছে বসে বসে দাদাভাই। তো সিনেমা দেখছে তো ওই জন্য সাউন্ড আসবে বলে আর যাচ্ছি না। রান্নাটা করে নিই, মাছ ভাজা হয়ে গেলে একটু তরকারি করে নেবো, মাখা মাখা টমেটো ফমেটো দিয়ে। তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, সন্ধে বাতি দিয়ে দিয়েছি। এখানে সন্ধ্যের ওয়েদার দেখো, সবার বাড়িতে সন্ধে পড়ছে। এখনও আকাশ দেখা যাচ্ছে পরিষ্কার, কিন্তু এখন বাজে 6:30 বাজে। তো দেখিয়ে দিচ্ছি, 6:30 বাজে। এই দেখো পুরো বাজেনি, বাট বাজতে যাই 6:30, কিন্তু এখনও দিনের বেলা। তো আমি সন্ধে দিয়ে দিয়েছি, দিয়ে রান্নাঘরে একটু এসছি, তরকারিটা গরম করতে হবে। আর একটু চা খাবো। দুপুরবেলা তাড়াহুড়োর মধ্যে না, আচ্ছা তোমাদের দেখাইনি, তরকারিটা একটু গরম করব, একটু গরম করে নিই। এটা দুপুরে তো রান্না হয়ে গেছে, এটা গরম হচ্ছে হোক। এদিকে দেখো ভাত এখনও এতটা রয়েছে, অল্প একটু। আর এটা সকালের ভাজা হয়েছিল, সেই ভাজা এখন অল্প একটু পটল, কয়েকটা কাঁকরোল আছে, এটা দাদাভাই খেয়ে নেবে, তাহলেই হয়ে যাবে। আমি একটু চা খাবো। যেদিন আমি বেশি ঘুমাই সেদিনও আমার মাথা ধরে, যেদিন আমি ঘুমাই না সেদিনও মাথা ধরে, যেদিন আমি কম ঘুমাই সেদিনও মাথা ধরে। আমি যাবোটা কোথায়? তো চায়ের জলটা বসিয়ে দিয়েছি, এই দেখো চায়ের জলটা বসিয়ে দিয়েছি, তারপর চাটা বানিয়ে নিই, তারপর আসছি। তো বন্ধুরা খেতে বসছি, যে যার মতন আছে। এই যে আর একজন শুয়ে রয়েছে, কি দেখছে কি জানি। আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খিদেতে নাড়ি জ্বালা করছে, যার জন্য খেতে বসে গেছি।
এই যে ভাজি আছে, ভাত বেড়ে নি সবার জন্য আগে। এখনো কেউ খেতে আসেনি যদি বা, ভাত টাত বেড়ে একটা আওয়াজ দেবো, তারপরে দেখি। বন্ধুরা, আজকে তো আমাদের বাড়ি মাছের ঝোল ভাত হয়েছে। কার বাড়িতে কি রান্না হয়েছে অবশ্যই জানাবে আমাকে। মাছের যা দাম, দিনের পর দিন মাছের প্রচুর দাম হয়ে যাচ্ছে। মাছ তো খাওয়াই যাচ্ছে না মাছের দামের জন্যে। আজকের যা মাছ এনেছি ওই মাছের দাম পড়ে গেছে 200 টাকা, 190 টাকা মানে 200 টাকা। ভাবা যায় 200 টাকা দিয়ে একবেলা মাছ। মানে মাছের দাম দিন দিন কোথায় উঠছে, কাজের রোজ বাড়ছে না, কিন্তু জিনিসের দাম বেড়ে যাচ্ছে। তো কীভাবে চলবে গরিব মানুষ, আমি তো বুঝে উঠতে পারি না। গরিব মানুষের কি চলা সম্ভব এইভাবে বলো তোমরা? গরিব মানুষ যে চলবে, চলবেটা কীভাবে? বড় লোকদের কথা আলাদা কথা, তারা না অনেক টাকা রোজগার করে, কোনো সমস্যা নাই তাদের। কিন্তু আমাদের প্রতিদিন রোজ খাটলে রোজ খাওয়া, আমরাই হেরে যাচ্ছি, কিনে কাটে খেতে আমরাই হেরে যাচ্ছি। তো ভাত তো সবার বাড়া হয়েই গেছে, তাও তো এদিকে এখন একটা চিল্লানি দেব, তারপরে সবাই দৌড়ে আসবে। দেখো সবাই কিন্তু বসে বসে দেখছে। ফোনটাও যে ধরবে কেউ ধরার নেই। এই দেখো দাদা ভাইকে একটু মাছ দিয়ে দিলাম। তো বন্ধুরা এই দেখো ভাত বাড়া হয়ে গেছে। তোমাদের কি নেমন্তন্ন করতে হবে নাকি? কি গো, চিঠি পাঠাবো, নেমন্তন্ন পত্র? তো বন্ধুরা এই দেখো সব চিঠি পাঠাচ্ছি তোমাকে আমি, দাঁড়াও। তো বন্ধুরা, এ নাও তোমার জলের বোতল। তো যাই হোক বন্ধুরা, সবাই চলে এসছে। এই যা ইনি, এনাকে চিঠি পাঠাতে হয় খাবার আসার জন্যে, এতটাই হাই ফাই মানুষ। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা এখানে শেষ করে দেবো। ভিডিওটা আজকের খুব বেশি কিছু ছিল না, সারাদিন একা থাকি, কী আর দেখাবো। তো চলো ভিডিওটা জাস্ট এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এরকম নিত্য নতুন ভিডিও আসবে তোমাদের জন্য। চলো চলো, tata, bye bye, good night.
Good night.